নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ রবিবার, আজকে আমি একটা আপনাদের জন্য নূতন ভিডিও নিয়ে এসেছি। সেই ভিডিওটা হলো রবিবারের কড়চা। রবিবারে আমি কি কি কাজ করি, কি করি না করি, তাহলে সেইটা দেখতে থাকুন রবিবারের কড়চা।
সুপ্রভাত বন্ধুরা, আজকে আমার সকাল শুরু হলো এক পেয়ালা চা দিয়ে। সকাল হতে না হতেই আমি সবাইকে চা করে দিলাম এবং নিজেও খেলাম। তারপরে চা খাওয়ার পরে আমি কি করলাম না, আমি ঝাঁট দিতে লাগলাম। এই দেখুন আমার ঠাকুরঘর, আমার কিচেন, আমার সমস্ত কিছু আমি দেখে নিচ্ছি। এই যে আমি এবার ঘুরছি, এবার আমি ঝাঁট দেবো। ঝাঁটা নিয়ে সব কিছু আগে সরিয়ে নিচ্ছি, আগে সরিয়ে নিচ্ছি। ঝাঁট দেওয়ার আগে হারমোনিয়ামটাকে সরালাম, দিয়ে আমি ঝাঁট দিচ্ছি। আমি ঝাঁট দিচ্ছি। ঝাঁট দেওয়ার পরে জানেন তো আমাকে ঘরের সমস্ত কাজই করতে হয়। ঝাঁট দেওয়া, বাসন মাজা, তারপরে ঠাকুর পূজা, কাপড় কাচা সবই করতে হয় এবং রান্না বান্না সবই আছে, সবই আমি দেখে নেবো। তাহলে আগে ঘর মুছার আগে আমি কি করছি না, আগে ঝাঁট দিয়ে নিচ্ছি। পালার ঝাঁটা, চেয়ার, টেবিল সব আছে, এগুলোকে সরিয়ে সরিয়ে নোংরাগুলো দিচ্ছি। আবার ঝুল ঝাড়তে হয়। এই দেখুন আমাদের ঘর তো পাকা ঘর, এত মাকড়সাগুলো বেয়াদব যে যখন তখন এসে কী করলো, তারা বাসা বানিয়ে পড়লো। কিন্তু বাসাগুলো থাকলে তো আমার ঘর নোংরা হবে। তাই আমি রবিবারে একটু সময় পেয়েছি, রবিবারে আমি মুছে নিচ্ছি। আমি ঘর, এই যে উপরে আমাদের, এটা আমার ছেলের ঘর, ছেলে ঘরে নাই কিন্তু তার ঘরটা তো আছে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই হবে, সেই জন্যে ঘরটা আমি মুছে নিচ্ছি। আগে ঝুল ঝেড়ে নিলাম, তারপরে আমি কি করব না, আমি ঘর মুছবো। এই দেখুন প্রথমে আমি ঘর মুছতে লাগলাম। এখানে এই যে ঠাকুর ঘরে আগে ঝাঁটি ঝাড় দিয়ে দিয়েছিলাম, এবারে আমি মুছতেছি। এই যে আমার ঘর মোছার যে লাতাটা নিয়ে আমি লাতা দিচ্ছি। লাতা দিয়ে এবার আমার উপর নিচু সবই তো মুছতে হবে। তাহলে প্রথমে ঠাকুর ঘর থেকে মোছা শুরু করলাম, তারপরে বারান্দা মুছলাম, এবার ঘর মুছবো। মুছে এই মোছাটা আমাকে করতে হয়, প্রচণ্ড ইয়ে করতে হয়। আমি সব দিন ঘর মুছতে পারিনি, কেন না সব দিন তো আমাকে সেন্টার যেতে হয়, সেই জন্যে আমি ঘর মুছতে পারিনি। তাই আমি রবিবার দিনটা টাইম পেয়েছি, তাই আমি রবিবার ঘর মুছছি। এই দেখুন ঘর মুছা হয়ে গেল, ঘর মুছা হয়ে গেছে। তারপরে আমি কি করছি, ঘর মুছার পরে না এই যে এক গাদা বাসন নিয়ে কাপড় চোপড় নিয়ে আসছি। এক গাদা কাপড় চোপড় নিয়ে এসে আমি ভিজে দিলাম, ভিজাতে ভিজাতে এবার আমি তখন মুছছিলাম, যখন ওই লাতাটা দিয়ে মুছি তখন আমি কিন্তু ওই নাইজলটা দিইনি, আমি এটা দিইনি, এখন দিয়ে দিলাম। দিয়ে এবার এইটা দিয়ে এই যে এইটা জলটা চলে যাবে, এটা দিয়ে ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। শুকনাও হয়ে গেল, পরিষ্কারও হলো, ঝকঝকা হবে। কিন্তু জলের সঙ্গে দিয়ে দিলে ভালো যায়নি, তাই জন্যে আমি এই এটাই দেওয়ার আগে মুছে দিলাম। আপনারাও এটা টেস্ট করে দেখতে পারেন যে কীরকম দেখবেন ঝকঝক করবে বারান্দা। এই তো সাদা পাথর দেওয়া তো, যদি না হয় তাহলে এই হবে, ওই জন্যে আমি ওইটা দিয়ে এই তো জলটা মুছে দিলাম এবং শুকিয়েও গেল আর পরিষ্কারও হলো, কোনো ঝামেলা রইল না। ঘর মোছা হয়ে গেল, এইখানে আমার বারান্দা মোছা হয়ে গেল, ঠাকুর ঘর মোছা হয়ে গেল, সব। এই দেখুন এরকম করে সুন্দর করে আপনারাও করে চেষ্টা করুন, দেখবেন যে খুব ভালো হবে। আমি প্রথমে কিন্তু জলের সঙ্গে ওই এটা দিইনি, আমি পরে দিয়েছি, দিয়ে এই তো করলাম। এই তো আবার সিঁড়ি, আমাদের একবারে দোতলা সিঁড়ি থেকে শুরু করেছি, দোতলা নিচতলা সিঁড়িগুলানো ভালো করে মুছে নিলাম। ঘর দুয়ার, আবার এই নিচো ঘর, নিচো ঘরও আমি মুছতেছি। কেন না আমি সেন্টার চলে যাই, অন্য দিন সকালবেলা হয় না। এই যে নিচে ঘর, বারান্দা, এবার ঘর, এই তো সব আছে নিচে ঘর। এই যে আমার মেশিন ঘর, আমাদের যে এক্সরে মেশিন আছে তো, এই মেশিন ঘরটাও আমি মুছে নিচ্ছি, দুটা ঘর। তাহলে উপর নিচু আমার ঘর মোছাটা খুব পরিশ্রমের কাজ। হয়তো বলবেন রোগ লাগলে ভালো হয়, কিন্তু দেখুন এই সামান্য ইনকাম করি, আইসিডিএসে কাজ করি, তাই যদি আমি লোক রাখি তাহলে তো হবে না। হ্যাঁ, এইটা আবার রয়ে গেছিলো, এই এই পোশাকটা রয়ে গেছিলো, এই ইয়েটা আমি যে কাপড় কাচি আমাদের এ আছে, শুধু কাপড় কাচা হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এবার আমি মোটর চালিয়ে জলটা তুলে নিচ্ছি। কেন? এই দেখুন আমাদের ওয়াশিং মেশিনও আছে, কিন্তু ওয়াশিং মেশিনে আমি কাপড়টা কাচিনি। কেন না কাপড়টা কাচলে আমার যেন ভালো লাগে না, তাই আমি ওয়াশিং মেশিন না চালিয়ে আমি নিজে হাতে কাপড় কাচি। তারপরে আমার কাপড় কাচা হয়ে গেল, স্নান হয়ে গেছে, স্নান করে আমি বেরিয়ে পড়েছি, করে এবার ঠাকুর পূজাটা করে নেবো। এই দেখুন আমি বাতি করলাম, করে বাতি করে ভালো করেই করলাম। তার আগে আমি কিন্তু মুছে নিয়েছি, কাপড় দিয়ে আমি এটা মুছে নিয়েছি। মুছে নিয়ে এই প্রদীপ জ্বাললাম, প্রদীপ জেলে প্রদীপ জ্বেলে দিলাম, প্রদীপ জ্বেলে দিয়ে ফুলটাকে সুন্দর করে সাজাবো। এবার প্রদীপ জ্বালবো, ধূপ জ্বালবো। হ্যাঁ, এই ধূপ নিলাম, ধূপ নিয়ে এই আমি জ্বালছি। ধূপ প্রদীপ জ্বেলে আমি ঠাকুর পূজাটা তো করবো। আমরা অনুকূল ঠাকুরের শিষ্য। এই যে প্রথমে আছে আমাদের ঠাকুর, এই যে ফুলগুলাকে আগে সাজিয়েছি। আর আমি ঠাকুর ভোগে আজকে দিয়েছি মিষ্টি, ঘরের তৈরি মিষ্টি, লেবু, ফল আর মিষ্টি দিয়েছি। তারপরে এবার বাজার করে নিয়ে চলে এসছে। রবিবার আজকে একটু ভালো মন্দ রান্না করতে হবে, কিন্তু না আমি ভালো মন্দ আজকে তেমন কিছু করতে পারবো না। সবজি এই যে দেখুন শাক নিয়ে এসছে, গাজর, শসা, টমেটো অনেক কিছু নিয়ে আসছে। এই সজনা ডাঁটা, এবার দেখি কি করা যায়। আমি বাজারগুলা দেখিয়ে দিলাম, এবার এদিকেই বেছে বেছে কিছু করব। শাঁকালুও নিয়ে এসছে, সবই নিয়ে এসছে। নিয়ে আসার পরে আমি এবার রান্না করে ফেললাম কি, এই দেখুন মাশরুমের পোস্ত করেছি, কলমি শাক ছিল, কলমি শাক ভাজা, এই যে এটা হচ্ছে যে ঘুগনি করেছি, সজনা ডাঁটা আলুর তরকারি করেছি। এই দেখুন করে আরেকটা দেখাতে ভুলে গেছি এখানে, এটাই ছিল এ। তারপরে মুড়ি খেয়ে নিলাম। এবার আমরা দুজনে মুড়ি খাচ্ছি, কেন আমরা একটু যাব, আজকে রবিবার তো একটু বেড়াতে হবে, তাই আমি শাড়িটা এটা পরে নিলাম, নিয়ে রেডি হয়ে গেছি, আমরা এক জায়গা যাব। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত। আমার ভিডিওটি কেমন লাগলো আমাকে লাইক শেয়ার কমেন্ট করে জানান। এইরকম আরও ভিডিও, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত, টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ দেখতে থাকুন রবিবারের কড়চা।